কফিন দিতে কফিন শুধু স্মৃতিটা কফিনে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পরে এডিট করবেন।
পরে প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যেখানে অবস্থান করছি, মানে কোন ভাষায় কথা বললে আপনারা বুঝবেন। এটা হচ্ছে একজন শিল্প মন্ত্রীর বাড়ি, শহিদ মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবের বাড়ি,
শিল্প মন্ত্রী, কৃষি মন্ত্রী দুইটাই।
সাবেক আমির সাবেক জামাতের আমির।
সাবেক আমির শহিদ মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব।
এই সেই ঘর দেখতে পাচ্ছেন।
কত বাড়িতে দেখলে আপনার খুঁজে দেখা যায় বস্তা বস্তা টাকা পাওয়া যায়। আর আপনারা দেখেন বাড়ির চিত্রটা দেখেন, কি মনের মানুষ ছিল তারা, ইচ্ছা করলে তারা কত কিছু করতে পারত। দেখেন আপনাদেরকে দেখানো হচ্ছে। এবং তিনাকে যেটাতে মানে লাশ বাহী যেটা কফিন বলা হয় এই যে সেটা।
এই স্মৃতি মনে উঠলেই কান্না হয়। যে কোটি কোটি টাকা মানুষ কামাই করে আত্মসাৎ করে নিয়ে যায়, আর এর বাড়িটা বাসাটাও সরে নেই।
হ্যাঁ ভাইজান, আপনি কিছু বলেন দেখি, আপনার মনের আশা কি?
মনের কথা আর কি বলবো, অন্য টিভিতে বা ফেসবুকে দেখলেই দেখা যায় অন্য অন্য এমপি মন্ত্রীর বাড়ি তল্লাশি করলেই কোটি কোটি টাকা বাইর হয়, বস্তা বস্তা টাকা বাইর হয়।
বস্তা বস্তা টাকা বের হয়।
ওজন টাকা কত আছে ওটা হিসাব করা যায় না, ওজন দেয় যে 2.5 মণ 5 মণ 3 মণ এরকম ওজনের টাকা বাইর হয়। আর মতিউর রহমান নিজামী সাহেবের আমরা কবর জিয়ারত করতে এসে তার বাড়ি দেখতে এসে দেখি যে বাক্স করে ওনার লাশ নিয়ে আসা হয়েছে, সেই বাক্স সহ তার একটি ঘর শুধু ইটের গাঁথনি, কোনো লেপাই হয় নাই,
সেটা হইলে আপনাদেরকে দেখানো হচ্ছে ইনশাল্লাহ। তিনার আলমারিটা আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ।
টিনের বেড়া
শুধু টিনের বেড়া।
আর ওদের জন্য একটা দিন 400 করে
পরিবারের কথা না ভেবে ভেবেছিল বাংলার মুসলমানদের জন্য।
দেখেন একজন সাবেক আমির জামাতের বাড়ি।
দেখেন দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক এসেছে দেখার জন্য, বহুত লোক এসেছে যে এই যদি সেই জামাতের আমিরের মানে ঘরের অবস্থা এরকম হয়, তাহলে গোটা দেশের মুসলমানদের আসলে বোঝা দরকার যে আসলে এইরকম আমিরের দরকার আছে কিনা।
লাইট চলছে।
সুতরাং তোমরা পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন। এখন যে
প্রিয় বন্ধুগণ, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে ইটের যে মানে ডোয়াটা, সেটাও কিন্তু প্লাস্টার করা হয় নাই, শুধু ইট দিয়ে গাঁথনি করা হয়েছে।
ওই এক ভাই নিজামী সাহেব এক বছর আগে ছিল, নিজামী সাহেব।